দাদা, কি করে রক্ষা পেলেন আপনি? দেখলাম উঠে এলেন।
হ্যাঁ, আমি আলিপুরদুয়ারে কোর্টে একটা আমার সাক্ষী ছিল আজকে, সেখানে কোর্টে যাচ্ছিলাম। হঠাৎ পুরো ব্রিজ পার করে গাড়ির স্টিয়ারিং সম্ভবত লকটক এরকম একটা মনে হলো, ব্যাস হঠাৎ করেই আউটলাইন হয়ে একদম পুরো জঙ্গলের ভেতর প্রায় তিন পাল্টি খেয়ে আমার গাড়ি চার চাকা একদম উপরে। তবে কপাল জোরে আমি বেঁচে গেছি, কোনো উল্টো দিক থেকেও কোনো গাড়ি আসেনি এবং গাছেও ছিল, গাছের অল্পের জন্য গাছেও লাগেনি। তো আমার গাড়িটা হালকা ড্যামেজ হয়েছে, তো আমি একদম সম্পূর্ণ সুরক্ষিত আছি।
অবাক কাণ্ড, কোথাও কোনো চোট লাগেনি।
হ্যাঁ, এটা সত্যি আমার মনে হয় যে বোধহয় কোনো পুণ্যের কাজ করছিলাম, সেই জন্যই বোধহয় বেঁচে গেলাম। নাহলে উল্টো দিক থেকে গাড়ি আসলে রক্ষা করার মতো কেউ ছিল না, একদম পুরো ফিনিশ হয়ে যেতাম।